খবর পড়ছি রামদুলাল দে আজকের বিশেষ বিশেষ খবর হলো ভারতের প্রথম নির্বাচনে তিনশো চৌষট্টি সিট জিতে আসা জওহরলাল নেহু গভর্নমেন্টের বাঙালি লেখকদের লেখা পড়লে না মনে হয় যেন বাংলা লেখাটাই ভুলে গেছে ওই ঠিক যেমন রাষ্ট্র স্বাধীন স্বাদীনগর পর স্বেচ্ছাচারিতা ওদের লেখা তো তেমন বেরিয়েছে পাকিস্তান এয়ারল্যান্সের বিমান আজ চারগা থেকে কলকাতায় আসার সময় বঙ্গোপসাগরে ভেঙে পড়ে বিমানের সব যাত্রীদের মৃত্যু হয়েছে

সেই যুগে পাহাড়ের সব পাখনা থাকতো তার সাহায্যে তারা উড়ে উড়ে বিভিন্ন জায়গায় গিয়ে বসতে পারত আচ্ছা দেবরাজ ইন্দ্র এতে বেজায় চটে গিয়ে তার বজ্র হেনে সমস্ত পাহাড়ের পাখনা পুড়িয়ে দিলেন একমাত্র মৈনাক পর্বত বেঁচে পালালো তারপর সেতুবন্ধন রামেশ্বরে গিয়ে সমুদ্রের তলায় ঢাপটি মেরে লুকিয়ে থাকলো মাঝে মাঝে সেখান থেকে নাক বের করে আবার ডুব মারে ফেরারি আসামির মতো ইন্দ্র দেবতাদের রাজা হয়েও মৈনাককে ধরতে পারলেন না ইন্দ্র দেবরাজ ছিল সত্যান্বেষিত ছিল না এখনো আর কি হ্যালো হ্যালো অজি অজিতা বমকেশ নিয়ে খুব শিগগিরই আসুন এনা ছাদ থেকে পড়ে মারা গেছে হ্যাঁ হ্যাঁ শিগগিরই আসুন আমি বলেছিলাম না এই বকাটে ছড়ার মুখ থেকে ওদের পরিবারের গল্প শুনেই আমার মনে হয়েছিল যদি পরিবারটা গোল মেলে আছে এনা মল্লিক ছাদ থেকে পড়ে মারা গেছে চলো চলো মানে আরে সন্তোষ বাবু তোমাকে বলেছে নাকি যাওয়ার জন্য দেখো আজকে শনিবার নেংটির কথা মতো সন্তোষবাবুর বাড়িতে থাকার কথা নয় আর নিংটিও আমাদের পারিবারিক বন্ধু সেই সূত্রে আমরা যেতেই পারি ও তার মানে বকাটা ছেলেটার বাড়ি তুমি যাবেই তাই তো অবশ্যই যাবো তুমিও যাবে হ্যাঁ সত্য আসছি শুনলে বউঠান ওই বকাটা ছোড়াটা নাকি ওর পারিবারিক বন্ধু বুঝে দেখো আরে ধ্যাট স্যার হ্যাঁ সই এখানে হ্যাঁ বাড়ি মেরামত হচ্ছে এkere কি খবর শহর বনাস বুম কেস জে তুমি কোথা থেকে আরে এই বাড়ির একটা ছেলে ওই যে ওই নেংটি ওড়ড়াকেই এসছি এদিকে এসো আমার কলেজের বন্ধু অতুল কৃষ্ণ রায় সংক্ষেপে একেরে আমার নমস্কার তা খবর দিল তোমা আজ সন্ধে সাড়ে টা নগর ওই সন্তোষবাবু সেক্রেটারি এই ভদ্রলোক মিস্টার রবি বর্মা উনি থানায় একটা ফোন করেন আর ওনার ফোন পাবার সাথে সাথে আমি চলে আসি এখানে আচ্ছা